পশ্চিম দিকে মুখ করে। আমরা ভারতবর্ষের মানুষ কত ভালো ভাগ্যবান যে আমরা আল্লাহকে সেজদা করি তো কাবা আমাদের দিকে মুখ করে আছে, আর কাবার দিকে মুখ করে আমরা আল্লাহকে সেজদা করি। বলেন সুবহানাল্লাহ। যারা আপনার পশ্চিম দিকে আছে ওরা কাবার মুখ কিন্তু পায়নি, দক্ষিণ দিকে উত্তর দিকে কাবার মুখ কিন্তু পায়নি, আমরা কাবার মুখ পেয়েছি। সেহেতু অযথা বৃথা জীবনটাকে নষ্ট করিয়েন না। জান্নাত পেতে হলে কিছু কাজের দরকার আছে, কিছু কর্মের দরকার আছে। আল্লাহ আয়ু বাড়িয়ে দিবেন, আল্লাহ হায়াত বাড়িয়ে দিবেন। তার মধ্যে প্রথমত হলো যে বাপ মায়ের সেবা করবেন, বাপ মায়ের খিদমত করবেন, বাপ মায়ের সাথে বেঈমানি করবেন না, বাপ মায়ের সাথে বাপ মায়ের মনে দুঃখ দেবেন না। এক নম্বর কারণ বললাম, আল্লাহ দুনিয়ায় যদি সৎ ব্যবহার করেন তো মা বাপের দোয়াতে আল্লাহ আপনাদের আয়ু বাড়িয়ে দেবেন। একটা হলো। দুটো, কেউ কাউরির অনাথা সম্পত্তি নষ্ট করিয়েন না, লোভে পড়ে নিয়ে নিয়েন না, কাউরি অযথা জমি লিখে নিয়ে নেবেন না, ভাই বোনদেরকে ফাঁকি দিয়ে কম পয়সাতে জমি লিখে নেবেন না, খেতে পাবেন না, অসুখ হবে শরীরে কিংবা পরিবারে, কঠিন ক্ষতি চলে আসবে এবং খুব তাড়াতাড়ি আল্লাহ মরণ করে দেবে। কথা বুঝতে পারলেন? যেহেতু কর্মের ফলটা এসে গেছে আপনার, বেঈমানি এসে গেছে, খেতে পাবেন না। সেহেতু বোনদের সাথে ভাইদের সাথে নাফরমানি করবেন না, বেঈমানি করবেন না, সৎ ব্যবহার করবেন। তিন নম্বর হলো মিথ্যা কথা বলবেন না। মিথ্যা কথা বললে আয়ু কমে যায়, সত্য কথা বললে আল্লাহ আয়ু বাড়িয়ে দেন, বলে দেন সুবহানাল্লাহ। চুগলি করবেন না, পরনিন্দা করবেন না, আয়ু কমে যায়, ইজ্জত কমে যায়। কথা বুঝেছেন? আল্লাহ হায়াত বাড়াবে যদি এগুলা থেকে বেঁচে থাকেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার পাঁচটা বললাম, আর পাঁচটা পরক্ষণে বলছি। ও মায়ের মুখের হাসিতে আল্লাহর খুশি, আর সে খুশি আপনার খুশিতে ভরপুর হয়, জান্নাত খুশি হয়ে যায়, হাউজে কাউসার মিজান খুশি হয়ে যায়, আল্লাহর ফেরেশতারা খুশি হয়ে যান, হুরেরা খুশি হয়ে যায়। ভাইজান আমার, এ দুনিয়ায় কদিন আছি, চলুন আগে দিকে যাই। কাবা, এ কাবা কোন ঘর? আল্লাহ রাব্বুল আলামিন আদম আর হাওয়াকে যখন দুনিয়ায় পাঠালেন, এবার দুইজন কোন জায়গায় শরণ দ্বীপে আর জেদ্দায় 100 বছর কামিয়াবে, 300 বছর পর আল্লাহর দরবারে দোয়া কবুল হয়েছিল। ও বিরাদার, 10ই মুহররমের দিন আরাফাতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেছিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার সেই জায়গায় থাকেন, ঘর নাই, বাড়ি নাই, কোনো জায়গা তো নাই বাবা বা ওই রকম থাকার মতো। আল্লাহর কাছে ফরিয়াদ করেন, রাব্বুল আলামিন, তোমার দুনিয়ায় এসেছি, জান্নাতে কত সুন্দর ভাবে ছিলাম গো আল্লাহ, তবে তোমার দুনিয়ায় তুমি পাঠিয়েছো রাব্বুল আলামিন, তুমি এতেই খুশি আছো, আমিও খুশি আল্লাহ গো।
ইবাদত বান্দেগী করার জন্য একটা কোন জায়গা দাও, ঘর দাও। আবেদন করলেন, চাইলেন। হযরত আদম আলাইহিস সালাম আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও জিবরাইল শোনো, বাইতুল মামুরের ছায়া দুনিয়ায় ফেলে দাও। বাইতুল মামুর আসমানের উপরে আছে, আল্লাহর ফেরেশতাদের জিকির আজকার করার ঘর, এ বিরাদার রহমতের ভান্ডারের ঘর। এবার বাইতুল মামুরের ছায়া দুনিয়ায় ফেলা হলো, সেটাই হলো কাবার জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও জিবরাইল শোনো, আদমকে ডাক দিয়ে বলে দাও এখানে একটা ঘর তৈরি হবে। আল্লাহু আকবার। আবার আল্লাহ বলেন, জিবরাইল, আদম কত দিনে পাথর এনে এনে এ ঘর তৈরি করবে। জিবরাইল যাও যাও, তুমি আরো ফেরেশতাদেরকে নিয়ে যাও, আর তাদেরকে নিয়ে গিয়ে আদমকে সাথে নিয়ে একটা ঘর তৈরি করো। ঘর তৈরি করা হলো, সেটাই হলো কাবা। ভাইজান আমার, কাবা তৈরি হলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদম শোনো, এই ঘরে তুমি যাও, আল্লাহর ইবাদত বান্দেগী করো। তুমি পাহাড়ের ধারে তুমি কোন জায়গায় গাছের নিচে বসবাস করবে, তবে এই গাছের এই ঘরে তুমি আল্লাহর ইবাদত বান্দেগী করবে। কাবাতে রহমত বর্ষণ হয়, আর কাবার দিকে সারা দুনিয়ার মানুষ মুখ করে নামাজ পড়ে। ভাইজান আমার, এবার আসুন আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আপনার মক্কা থেকে মদিনা গেলেন, এবার মদিনায় যাওয়ার পর আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে, এ বেরাদার, আল্লাহর হাবিব বলেন, আবু বকর শোনো, ওই জায়গাটা যদি হতো আমি একটা মসজিদ তৈরি করতাম। গায়েবের সংবাদদাতা নবী সব জানেন, ওই জায়গাটা যদি পেতাম একখানা মসজিদ তৈরি করতাম। খবরটা নাও। খবর নিতে গেলেন, ওই জায়গাটা হচ্ছে দুইজন এতিমের, তাদের বাপ মানে ছোট ছোট দুটো বাচ্চা। আল্লাহ রাসূলকে এসে বললেন, আল্লাহর হাবিব বলেন, আবু বকর, ওই ছেলে দুটোকে ডেকে আনো। ছেলে দুটোকে ডেকে আনা হলো। আল্লাহর হাবিব বলেন, ওগো ছেলেরা, ওই জায়গাটা কার? বলে, ইয়া রাসূলুল্লাহ, এ জায়গাটা আমাদের দুই ভাইয়ের, আমরা বাপ হারা মা হারা এতিম, বাপ হারা মা হারা এতিম ইয়া রাসূলুল্লাহ। একটা কথা বলতাম বাবু, তোমরা তো ছোট ছেলে, কি বলুন আল্লাহর হাবিব? বলে, ওই জায়গাটা যদি দাও তো আমি একটা আল্লাহর ঘর মসজিদ তৈরি করব, আল্লাহর ঘর মসজিদ তৈরি করব, আর এই জায়গার বদলে অন্য জায়গা তোমাকে জায়গা করে দেব, তোমরা দু ভাইকে করে দেব। আল্লাহর ঘর মসজিদ তৈরি করবেন ইয়া রাসূলুল্লাহ? হ্যাঁ।
দুই ছেলের চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখ মোবারকের পানি মুছিয়ে দিয়ে বলেন, ও ছেলেরা কেঁদো না, কেঁদো না, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য সুন্দর ব্যবস্থা করে দেবেন। বাচ্চা দুটো বলছে, আল্লাহ রাসূল গো, এই জায়গাটুকুই শুধু আমাদের আছে, এতে থেকে আমাদের চলাফেরা খাওয়া দাওয়া সব কিছু হয় গো আল্লাহর নবী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ছেলেরা শোনো, তোমরা কাঁদিও না, ব্যবস্থা হবে, সুন্দর ব্যবস্থা হবে। ছেলে দুটা বলেন, আল্লাহ রাসূল গো, আমাদের বাপ মা তো কবরে আছে, এ জায়গার বদলে জায়গা নেব না, এ জায়গাটা আল্লাহর ঘর মসজিদ তৈরি করার জন্য আমরা দান করে দিলাম, আমার আব্বা মায়ের জন্য একটু ভালোর জন্য দোয়া করে দে। জোরে বলেন, জোরে বলেন। হ্যাঁ, কিসের এ দুনিয়া, কিসের দুনিয়া? রং তামাশা করার। আজ পাওয়ার চলছে, কাল নাও চলতে পারে। বেলুন ফুলালাম, কখন বাস্ট হতে পারে। গাড়িতে চেপে যাচ্ছি, কখন গাড়ির পাংচার হতে পারে। কি এই জীবন চলছে, কখন শরীরে কোনো মুসিবত এসে যেতে পারে, গ্যারেন্টি নাই। সেহেতু 50 বছর পর যে বিপদটা হবে, এখনই চলাফেরার মধ্যে, ভালো কর্মের মধ্যে, দোয়া খায়ের মধ্যে আল্লাহর কাছে কবুল করিয়ে নিতে হবে। 60 বছর পর, 50, আপনার 15-20 বছর বয়স একটা বাচ্চার। আজও তো আমার ছেলেকে বললাম, কালকে রাতেও ছেলেকে বলছিলাম গাড়িতে বসে বসে, যে 50-60 বছর পর কোনো বড় মুসিবত, বালা, অসুখ আসবে না। এই সময় থেকে বেটা সত্য কথা বলে ভালো কাজের মধ্যে দিয়ে জীবন কাটতে হবে, তাহলে আল্লাহ আয়ু বাড়াবেন। আমার ছেলেকেও আমি উপদেশ দিই এমনিতে বসে বসে। তো ভাইজান আমার, আল্লাহ পাঠিয়েছেন, আল্লাহর দুনিয়াতে আছি, আবার আল্লাহর দিকে যেতে হবে, তাই আল্লাহর দুনিয়াতে ভালো কিছু কাজ করতে হবে। ছেলে দুটো বললো, ইয়া রাসূলুল্লাহ, আমাদের আব্বা মায়ের জন্য দোয়া করে দেন, আল্লাহ যেন ভালো রাখে, জান্নাত দেয়। ইয়া রাসূলুল্লাহ, এই আল্লাহর ঘর মসজিদ তৈরি করার জন্য জায়গা দিয়ে দিলাম। যে দুই এতিমের জায়গাতে মসজিদের নববী তৈরি হয়েছে, ওই মসজিদের নববীতে আমার রাসূলুল্লাহ স্বয়ং শুয়ে আছেন, জান্নাতের মালিক বলেন সুবহানাল্লাহ। জি, স্বয়ং রাসূলুল্লাহ শুয়ে আছেন মসজিদে নববীতে, ওই দুই এতিমের জায়গাতে। আসেন একজন আল্লাহর বান্দাকে একটু দোয়া খায়েরও ব্যাপার আছে। বাইরে যারা আছেন বাবু চলে আসেন, দিয়ে বসেন। মায়েরা চলে আসছেন, বসেন মা। ও সুন্দর মজলিস। একজন ভাই আমার কেউ 10,000 টাকা বলবেন আল্লাহর ঘর মসজিদের জন্য, আজ যদি না থাকে পরে দেবেন। এখন সরকারেরা টিকা থাকতে কত রকমের লোভ দেখাইছে মানুষকে, কিষান দেব, এ দেব, ও দিব, লক্ষ্মীর ভান্ডার দেব, নাকি বাবু?
একটু হ্যাঁ না বলেন না। এটা দিব ওটা দিব, প্রধানমন্ত্রী বলছে এইটা দিব ওইটা দিব, আজ 10 বছর থেকে বলে এলো, একটাও কিছু করে দিলে না। জি, এগুলো মানুষ কিন্তু বুঝছে না, বরং মানুষকে ধ্বংস করছে, সব বিক্রি করছে, আসল জায়গা নাই। হ্যাঁ, মুখ্যমন্ত্রী বলছে এটা দিব ওইটা দিব, কিছু দিচ্ছে, এটা দিব ওটা দিব, কিসের লেগে? পাওয়ার লেগে, জি, গদিতে থাকার লেগে। তো আপনারাও আল্লাহর দিকে ধাবিত হয়ে থাকবেন জান্নাতের আশায়, আল্লাহ জান্নাত দেবেন। বলেন সুবহানাল্লাহ। অটল হয়ে থাকেন, একটু দোয়াতে শরীক হন, জীবনটাকে বিফল করিয়েন না। মিথ্যা বলে চুগলি করে হারাম খেয়ে খেয়ে আমরা তো ভিতরটাকে পচিয়ে দিয়েছি, ইমানটাকে গলিয়ে দিয়েছি। বেশি না পারলে কম দেবেন। একজন ভাইয়ের কাছ থেকে আবেদন করেছি 10,000, যদি না পারেন 5,000 করে দুইজন, একজন ছেলে একজন মেয়ে। কোন একজন মা 5,000 বলতে পারবেন? এই ভলেন্টিয়ার কই? ভলেন্টিয়ার, হ্যাঁ, ভলেন্টিয়ার মেলা করার লেগে ভলেন্টিয়ার করেছে। হ্যাঁ, একটা ভলেন্টিয়ার আছেন, এই মাত্র কয়েক মিনিট সময় দিয়ে আমি বক্তব্য রাখবো। দুই এতিম ছেলের জায়গাতে মসজিদে নববী একজন ভাই আমার 5,000 টাকা আল্লাহর ঘর মসজিদের জন্য। কোন মা আমার বলবেন 1,000, অনেক জায়গাতে মেয়েরাও দেয় তো, কালকেও দিয়েছে অনেক মেয়েরা, না কালকে না পরশুদিন। একজন মাকেও 5,000 নিয়াত করে এলেন, আল্লাহ পাঠিয়েছেন, আল্লাহ বাঁচিয়ে রেখেছেন, আল্লাহর দিকে যেতে হবে, আল্লাহর ঘর মসজিদের জন্য একজন মা আমার 5,000। ভলেন্টিয়ারই তো নাই, কাকে বলবো? এই ভাই তোমার বাড়ি কোথায়? বাড়ি দূরে। এই গ্রামের একটা ছেলে এসে তো, এই পাড়ার। আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি একটু উঠেন। একটা মাকে বলেন তো 5,000 লেখাবে, এই সামনে রোজার মাস আসছে, রোজাতে দিয়ে দিবে। একজন মা আমার 5,000 লেখান, রোজার মাসে দিয়ে দেবেন, 70 গুণ বেশি নাকি? কে আছেন? সুযোগ্য স্বামীর বিবি, জান্নাতি মায়ের বেটি, একজন 5,000। 5,000 একজন, অনেক জায়গাতে 5 জন 7 জন 10 জন 20 জন দিয়ে দেয় আল্লাহর ঘর মসজিদের জন্য। ও মা, এই লক্ষ্মীর ভান্ডার নিতে কত ভালো লাগছে, আল্লাহর কাছ থেকে জান্নাত নিতে ভালো লাগবে না? জান্নাতের আশা করেন না মা, যেখানে সুখী সুখ। আর এই মজলিসের লোককে বলছি, যদি পারেন বাবা দেবেন, একজন আল্লাহর বান্দা 5,000।
আপনারা আশেপাশে থেকে এসছেন, হাজীগঞ্জ থেকে এসছেন, ভান্ডারা থেকে এসছেন, এই যে বরেন্দ্র থেকে এসছেন, দুর্গাপুর থেকে এসছেন, অনেক রকম ভাবে অনেক জায়গা থেকে আপনারা এসছেন, টিকটিকি পাড়া থেকে এসছেন এ দোয়ার জন্য, এ জলসা মোবারকে শরীক হওয়ার জন্য, জালসাটাকে কামিয়াবি করার জন্য। আপনারাও কামিয়াবি হন, আপনারাও সাকসেসফুল হন। একজন মা আমার 5000 আবেদন করেছি, দেখেন যদি পারেন তো বলবেন, না পারলে দিতে হবে না, আল্লাহর ঘর মসজিদের জন্য। একজন ভাই আমার কেউ 5000 দেবেন, 2 মাস সময় দিলাম, নিয়াত করে নেন। মা আজকাল তো বর্তমানে 15,000, 20,000, 25, 30,000 টাকা মিস্ত্রিরাও রোজগার করছে, ঠিকাদারেরাও রোজগার করছে। আজকাল তো 15,000 টাকা লেবারেরাও রোজগার করছে। হ্যাঁ, সমীরুলের বাপের নামে 1000, 5000 হলো না? এই শুনেন, এই দিক দিয়ে উঠেন, এই দিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে যান, ভিতরে ঢুকেন। মা এদিক দিয়ে উঠে যান না। হ্যাঁ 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 হ্যাঁ, এই তো হয়ে গেল। লাফ মারবে কেন, ওইভাবে চলে যাবে তো। একজন মা আমার দিলেন সমীরুল্লাহ মা 1000, আল্লাহ কবুল করো, বালামাসদ দূর করো। আর একটা মা আমার 1000 বলেন, 5 জনে 5000 বলেন, যদি না থাকে তো লিখে দেন, না দিলেও নেকি পাবেনি। আগ্রহ প্রকাশ করেন, আল্লাহ পিয়ারি হয়ে গেছেন, আল্লাহর তরফ হতে রহমত বর্ষণ হচ্ছে, পেয়ে যাচ্ছেন। আল্লাহ দয়ালু দাতা, আল্লাহ গাফুর রহিম, আল্লাহ অসীম দয়া করনেওয়ালা, যার দয়ার কোনো শেষ নেই। তাই আর একজন মা আমার 1000 বলবেন, ভাই আপনারা একাই 10,000 দিতে পারবেন না, 1000 করে যদি দেন 10 জন, 10,000 হবে। আল্লাহর ঘর মসজিদের সুরাহাটা ভালো হবে। একজন কোন জান্নাতি মায়ের বেটা, আপনারা সবাই যদি একাই বলি কেউ জান্নাতি মা তো ভুল হয়ে যাবে। সবাই জান্নাতি মায়ের বেটা, জান্নাতি স্টেজে বসে আছেন। একজন কোন ভাই 1000 টাকা বলবেন, কোন একজন ভাই? এই তো, কি নাম বাবু আপনার? হ্যাঁ, মোহাম্মদ বাবু। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মোহাম্মদ বাবু শেখ 1000 টাকার দাতা। এই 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 10 20, এই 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 ভলান্টিয়ার, 10 20 নিতে হবে না, 10 20 নিতে হবে না, 10 20 নিলে ওই হাজারের টানটা কেটে যাবে। কি হাজারের টানটা কেটে যাবে। এদিকে আসেন, আপনি সামনে আসেন তো, সামনে আসেন, সামনে আসেন। যেমন ভাবে কাজ করতে হবে তেমন ভাবে করেন। সামনে আসেন, ঢুকেন সামনে। পেছনে যে 10 20 নিচে, 10 20 হাতে নিবেন কেন? 10 20 এই যে রমজান হাজীগঞ্জের এই দুটো বাচ্চা ছেলে এসো তো, এই বাচ্চা ছেলে এই তো নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হাজীগঞ্জের রমজান আলী বান্দা আল্লাহ এখানে ছিল।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আর মেয়েদের দিকে যত চাদর নিয়ে আর ছিল কিনা ছিল কথা দানে বোঝা গেল যে উদ্দেশ্যে যে নিয়তে হাজীগঞ্জের রমজান আলী দিল 1000 টাকা দান। মনে বাঞ্ছনা পুরা করো পাক সুবহান, ইহকালে পরকালে দামান সম্মান, আত্মীয় স্বজনে কবরে দা জান্নাতি মিছান। আমিন আমিন খোদা আমিন আমিন। সবার দান কবুল করো রব্বুল আলামিন। তুমি কবুল না করিলে কে করবে আর, তব কেন নাম তোমার গফুর গাফফার মাবুদ। একজন ছেলের নামে 200 দেন, ওগুলা দেন দেন। একজনা মায়ের নামে, একজনা ছেলের নামে, একজনা খালার জন্য, একজনা ফুফুর জন্য। আপনাকে এগুলো আনতে পাঠাইনি, আপনাকে 1000 বলেছিলাম বলতে দিবে। দেখেন যান, এই 20 যান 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 এদিক দিয়ে। একজন মামার 1000 লেখান তো, 2 মাস সময় দিলাম, ছেলেরা দিতে লেগেছে, দেবে ইনশাল্লাহ। আব্দুল মোস্তফা 1000, চারটা ছেলেরা তো হয়ে গেল। কলোনি পাড়া নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার,
কলোনি পাড়ার আব্দুল মোস্তফা এখানে আসিয়া দিল 1000 টাকা দান। মনে বাঞ্ছনা পুরা করো পাক সুবহান, ইহকালে পরকালে দামান সম্মান, আত্মীয় স্বজনে কবরে দা জান্নাতি বিছান। আমিন আমিন খোদা আমিন আমিন। সবার দান কবুল করো রব্বুল আলামিন। তুমি কবুল না করিলে কে করিবে আর, তবু কেন নাম তোমার গফুর গাফফার। একজন মা আমার 1000 বলতে পারবেন না মা? ও জননী, আহারে লালগোলা বাজারে গেছি তো দেখছি সব দু চারটা 10টা মেয়েরা সোনারের ঘরে ঢুকে বসে আছে, মানে সোনা বানাবে নাকি গো? এই মায়ের জাত এরাই এরাই কানের দুল বানাবে, মালা বানাবে, হাতের সোনার মালা বানাবে, আর দুনিয়াকে দেখিয়ে চলে যাবে কবরে, আল্লাহকে দেখাবে না। 1000 টাকা একজন মা, না পারলে 500। এই ভাই, এই ভলেন্টিয়ার, এই এবার হবে দেখেন, একটু খাটাইছি আপনাকে। 500 টাকা বলেন তো মা একজন রোজার মাসে দিয়ে দিয়ে নামটা লিখে দিব। এই দেখেন ডাকছে, দেবে না মানে মেয়েরাই তো দান করে সব স্টেজে, এখানেও করবে। আর ছেলেরা হয়ে গেছে 4টা, আর 6টা আছেন বাবু, দেখেন 1000 টাকা করে টাকা যদি পারেন। ও তিনবার জীবনী করলাম, ওই কিচকিচি দুর্গাপুর, কিচকিচি পাড়া বলছে, আমি তা জানি না কিচকিচি পাড়া, দুর্গাপুর বলে জানি। দুর্গাপুরে মেয়েদের টাকাতে তিনবার জীবনী, কম ব্যাপার না। ওর নাম, ওর স্বামীর নাম আর গ্রামের নাম।
একজন ভাই আর বলবেন 1000 টাকা বাবু, আর একজন 1000 ঢেলে দেন, আর একজন 1000 বলবেন। এ ছেলে আজ ঘর বাড়ি ছেড়ে কোথায় কোথায় যাচ্ছে মানুষ, দিল্লি, পাঞ্জাব, বোম্বাই, এখানে সেখানে যাচ্ছে। দুনিয়াতে ভালো থাকবো, ভালো খাবো, ভালো পড়বো, টাইলস দেওয়া বাড়ি, লোকে বলে বাড়ি করেছে, সুন্দর গেট, লোকে বলবে লক্ষ টাকা দিয়ে গেট বানিয়ে বসবাস করছে। দুনিয়ার সুখের জন্য অনেক কিছু করছে মানুষ। গোটা গ্রামের মানুষ এই মসজিদটাকে চিকন করতে পারবো না। কয়টা ঘর আছে এখানে? 35। একাই আমি 10টা রুম করতে পারছি। হ্যাঁ, 50 লাখ টাকা খরচ করে। আর একটা মসজিদ এই 35টা ঘরে মিলিয়ে করতে পারবো না, চিকন করতে পারবো না। বাইরের লোক তো সাথ দিচ্ছেই, গ্রামের লোককে একটু তৎপর হতে হবে। মেরাদার একটু মনের খেয়াল রাখতে হবে। একজন ভাই আমার বলেন 1000, একজন ভাই আমার 1000। কবরে চলে যাওয়ার পর তো কোথায় যেতে পারবে না, যেটা দুনিয়াতে করে যাবে সেটাই পাবে। আল্লাহর দুনিয়াতে ভালো কাজে মুসিবত দূর হয়। ভালোতে এসছেন, দান করাটা বড় কথা নয়, ভালোতে এসছেন, আল্লাহ মুসিবত দূর করবেন, আল্লাহ হায়াত বাড়াবেন। দবিরের নামে 1000, আর কেউ দিয়েছে দবিরের নামে 1000। তাহলে মেয়েরা হয়ে গেল দুটা, আর ছেলেরা হয়েছে 5টা। কি নাম? সুদাম। 500। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সুদামের কে ওইটে? স্ত্রী, সুদামের স্ত্রী বান্দি এখানে আসিয়া দিল 500 টাকা দান, বাঞ্ছনা পুরা করো। 500। এদিক দিয়ে এসো, তুমি এদিক দিয়ে এসো, একটু কাজ আছে, তুমি একটু এদিকে এসো না। আরে তোমার কাজ আছে, একটু এদিকে এসো না। বলো, এই কি বলবে? কার? আনাস রেজা কই উ?
তোমার ছেলে আনাস রেজার নামে 1000। তোমার নাম আরশেদুল শেখ 1000। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আরশেদুল শেখ 1000 দিয়ে 6টা হলো, আর 4টা হয়ে যাবে। এ গুনেগার দু আল্লাহ তো কবুল হবে না। আপনারা মনের খেয়ালে এগিয়ে যাবেন তো আল্লাহ কবুল করবেন, আল্লাহ কবুল করবেন। আপনাদের মনের খেয়াল আল্লাহ কবুল করবেন। আমি তো আল্লাহর দুনিয়াতে গুনেগার পাপী তাপি, কোথায় যাব ঠিকানা নাই, কিন্তু আপনাদের মন তো সত্য, আপনাদের মন সত্য। জি, আল্লাহ পিয়ারা হয়ে এসেছেন, নবী ভক্ত সেজে এসেছেন। মা দেবেন, দানে কমে না রে মা। কে একজন মেয়ে বেনামে দেখেন তো, যে বললাম কি 5000 আছে অবশ্যই। নারায়ে তাকবীর আছে গো, আছে আছে। অনেক জায়গাতে 5 জন 7 জন 10 জন 20 জন মেয়ে দান করে দেয়। মেয়েদের মনটা ফুলের মতো। ফাতেমার জাত, মায়েশার জাত, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামকে বাদশাহী দান করেছেন। আর মসজিদ তৈরি হবে, মসজিদ চিকন হবে, এই লেগে আমরা দিতে পারবো না 500 1000 টাকা করে টাকা। এই আজ যদি না পারে 2 মাসের মধ্যে দিবে, পারলে রোজার মাসে দিবে, না পারলে 2 মাসের মধ্যে দিবে। বেনামি একজন মা আমার 5000 টাকা দিয়েছেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দ্বীনে ইসলাম।
আল্লাহু আকবার,
মা বোনেরা, মা বোনেরা, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহু খায়রাত জাযা। মাঙ্গো উসিসে জোদে খুশিসে, হতে পারে, হতে পারে। নগদ দিয়ে দিয়েছে মা আমার একজন বেনামি 5000। আর একটা কোন মাকে ওর যদি সঙ্গিনী হয় তো দেখেন তো, আপনার কিন্তু যেতে হবে, আপনার কিন্তু যেতে হবে। 5000। আর একটা মা যদি পারেন তো দেখেন তো, আল্লাহ যদি কবুল করে নেন কালকে, আল্লাহর ব্যাপার। যদি আল্লাহ আপনাদেরকে কাউকে দেওয়ান, আছে আছে, আল্লাহর বান্দা আছে। এই ছোট জায়গাতেই বড় কাজ হবে। আপনারা যদি একটু একটু সাথ দেন আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর ঘরের উদ্দেশ্যে। আরে হজ করতে যাচ্ছে লক্ষ টাকা খরচ করে, এই উমরাতে লাখ টাকা খরচ করে, লোক দেখাবার লেগে 5 লাখ টাকা খরচ করে হজ করতে গেছে। কি আল্লাহর ঘরটা এলাকার মানুষ আমরা চিকন করতে পারবো না? তাই আমার ভাই সাহেব 10,000। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দ্বীনে ইসলাম, মাসলাক আলা হযরত।
আল্লাহু আকবার,
কোথায় বাড়ি? তাই নাকি? না, ভালো কাজ করে দিয়েছেন, ভালো কাজ করে দিয়েছেন। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু, তাই নাকি? মান বানা লিল্লাহি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা মসজিদ তৈরি করলো, মসজিদ তৈরি করলো না, মসজিদ তৈরি করলো না, ওরা জান্নাতে নিজের জন্য ঘর তৈরি করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
বড় কাজ করে দিয়েছেন। এইবার আসেন, আপনারা এই মসজিদের জন্য দান খেরাত করছেন, তো সবাই মিলিয়ে মসজিদটাকে তৈরি করছেন, আপনারা আল্লাহর ঘর তৈরি করছেন, তো এই ঘরকে সবাই আপনারা জান্নাতেও পাবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জি, এই জন্য তো বলে আলেমরা কোরআন পাক হাদিস পাকের আলোক কে বক্তব্য। আল্লাহ আপনাদের ভালো রাখুক, ভালো থাকেন। আপনার নাম কি? মহরম শেখ। মহরম শেখ 10,000। দোয়া করছি ইনশাল্লাহ। মহরম শেখ 10,000। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ খাইরা জাযা। যে বাড়িতে ছিলাম ওই বাড়িটা রেজওয়ান, রেজওয়ান কই? রেজওয়ান একটু আসেন তো বাবু, আপনার উপরে ইসলামের একটা খেয়াল আছে, আসেন। আল্লাহর ঘর মসজিদ আপনার দিকে তাকিয়ে আছে। রেজওয়ান বাবু একটু আসেন, আসেন রেজওয়ান বাবু।